তো এটা হচ্ছে Blisbond Fly three action camera. ক্যামেরাটি তাদের জন্য যারা four K action camera কিনতে চান কিন্তু বাজেট খুব বেশি নাই। এই ক্যামেরার প্রাইস পনেরো হাজার টাকার আশেপাশে, বাট এতে কিন্তু বেশ কিছু দরকারি ফিচার থাকছে। First thing first, out of the box এই ক্যামেরাটি কোনো রকম কেস ব্যবহার করা ছাড়াই বিশ মিটার পানির নিচে নিয়ে যেতে পারবেন। এতে আইপি সিক্সটি এইট রেটিং থাকছে। ক্যামেরার দুই পাশে দুইটা ডিসপ্লে আছে, সো যারা ভ্লগিং করে থাকেন তাদের জন্য কিন্তু এটা কাজের জিনিস। প্লাস এই ক্যামেরার রেজুলেশন হচ্ছে ফোর কে এবং হাইয়েস্ট সিক্সটি এফপিএসে ভিডিও শ্যুট করতে পারবেন। সো পরে চাইলে ফুটেজগুলো স্লো মোশন করে নিতে পারবেন। ভিডিও করার পাশাপাশি এতে ফোরটি এইট মেগাপিক্সেল রেজুলেশনের ছবিও তুলতে পারবেন। আর সেন্সর হিসেবে এই ক্যামেরায় থাকছে সনি সেন্সর। অন্যদিকে এই ক্যামেরাটি টাচ স্ক্রিন ব্যবহার করে অপারেট করতে পারেন। এতে দুটি ফিজিক্যাল বাটনও থাকছে। আর এখানে থাকছে type C port, S D card slot এবং ব্যাটারি। মাউন্ট করার জন্য এর বক্সে প্রচুর অ্যাক্সেসরিজ থাকছে, সো যে কোনো সিচুয়েশনে আপনি ক্যামেরাটি মাউন্ট করতে পারবেন। ক্যামেরাটা বেশ কয়েকদিন ধরে আমরা ব্যবহার করছি, সো আশা করি ফুল রিভিউ খুব শীঘ্রই আমাদের চ্যানেলে চলে আসবে।